আসসালামু আলাইকুম, আমি রয়েছি purbachal jalshree আবাসনের 2 নম্বর সেক্টরে। এখানে একটি 5 কাঠার দক্ষিণ ফেস প্লট বিক্রি করা হবে। এটি হচ্ছে 2 নম্বর sector 408 নম্বর রোড এবং প্লট নম্বর 12। এই প্লটটি বিক্রি করা হবে। আর প্লটের ফেস হচ্ছে দক্ষিণ ফেস আর রাস্তাটি হচ্ছে 40 ফিট। যারা এই প্লটটি নিতে আগ্রহী তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বারটি থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমি আপনাদেরকে আশেপাশের যে সুন্দর পরিবেশ এটি একটু আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটি হচ্ছে আশেপাশের পরিবেশ। এই 2 নম্বর সেক্টরটি আসলে একটু পরেই কমপ্লিট করা হয়েছে, রাস্তাঘাটগুলো একটু পরে হয়েছে, যার কারণে আসলে বিল্ডিংয়ের পরিমাণ একটু কম। আমি অবশ্যই যাওয়ার টাইমে আপনাদেরকে আশেপাশের সেক্টরগুলোতে কী পরিমাণ ভবন উঠেছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করব। তবে আর যাই হোক, পরিবেশটা কিন্তু ব্যক্তিগতভাবে আমার কাছে খুবই ভালো লেগেছে। আর আপনারা তো জানেন যে jalshree আবাসন হচ্ছে আর্মি পার্সনদের একটি প্রজেক্ট, সুতরাং এখানকার যে প্লটগুলো রয়েছে এই প্লটগুলো কিন্তু সম্পূর্ণভাবেই নির্ভেজাল, কোনো যায় ঝামেলা নেই কাগজপত্রে। আর এখানকার সিকিউরিটি কিন্তু খুবই ভালো। যেহেতু এটি আর্মি পার্সনদের প্রজেক্ট, হয়তো সিকিউরিটি নিয়ে আমার আর বেশি কিছু বলার নেই।
যারা এই প্লটটি কিনতে আগ্রহী, ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর শুধু জলসিঁড়িতে নয়, যারা purbachal উপশহর American city তে প্লট ক্রয় বা বিক্রয় করতে চান তারাও যোগাযোগ করবেন। যাই হোক, এখন আমরা jalshree থেকে বের হয়ে যাব। আর যাওয়ার পথে আশেপাশে যে সেক্টরগুলো রয়েছে এগুলো আপনাদেরকে একটু দেখাবো।
আরেকটি বিষয় হচ্ছে যে জলসিঁড়িতে প্লট কিনলে আসলে আপনার বাড়ি নিয়ে কোনো টেনশন নেই। দেখবেন শত শত কোম্পানি আপনার সামনে হাজির হয়ে গেছে বাড়ি করে দেওয়ার জন্য। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটি ক্লিক দিয়ে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আপনারা যে সেক্টরগুলো ফাঁকা দেখতেছেন যে এখনও বাড়িঘর হয়নি, মূলত এই সেক্টরের রাস্তার কাজগুলো একটু পরে হয়েছে, যার কারণে আসলে এখনও বাড়িঘর হয়নি। তবে ইতিমধ্যে কিন্তু সবগুলো সেক্টরেরই রাস্তা হয়ে গেছে, শুধু 4 নম্বর sector আর 10 নম্বর sector ছাড়া। 10 নম্বর সেক্টরেরও রাস্তার কাজ প্রায় শেষ পর্যায়ে। আর এটি হচ্ছে jalshree ক্যান্টনমেন্ট স্কুল, আপনারা দেখতেছেন বিশাল বড় এবং পরিবেশ খুব সুন্দর। আর বাম দিকে কিন্তু রয়েছে সেন্ট্রাল পার্ক। এইদিকে যে সেক্টরগুলো রয়েছে একটি প্লটও কিন্তু খালি নেই, সবগুলো প্লটই কিন্তু বিল্ডিংয়ের কাজ ধরা হয়ে গেছে। হয়তো কোনো sector হয়ে গেছে, কোনোটার এখনো হয়নি, বাকি রয়েছে, কাজ চলমান রয়েছে। এখানকার দুটি জিনিস সব থেকে ভালো, এর একটি হচ্ছে পরিবেশ খুব সাজানো গোছানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন। আরেকটি বিষয় হচ্ছে এখানকার নিরাপত্তা, সিকিউরিটি খুবই ভালো।
যাই হোক ভিউয়ার্স, ভিডিওটি আর বেশি দীর্ঘায়িত করব না, হয়তো অল্প সময়ের ভিতরে শেষ করে দিব। আর সর্বশেষ যেটি বলতে চাই সেটি হচ্ছে যে আপনারা যারা jalshree তে প্লট কিনতে চান, আসলে তারা বিলম্ব না করে অতি দ্রুতই প্লট কিনে ফেলুন, কারণ jalshree তে কিন্তু বিক্রি করার মতো প্লট নাই বলেই চলে, সীমিত কয়েকটি প্লট। এর কারণ হচ্ছে যে সীমিত প্লট কেন, এর কারণ হচ্ছে কারণ যে প্লটগুলো